কি করবে সেটা তৃণমূল এমপি জানে তার কোনো অধিকার আছে তার যে কী দেখবে নাগপুর থেকে মোহনবাগত যেরম ফোন আসবে সেরকম করবেন ওই সময় যদি ভাইপোকে অ্যারেস্ট করার ধৈর্য হয় তাহলে একরকম ভূমিকা হবে আমরা ত্রিপল তালাকের ব্যাপারে আমরা থ্রি সেভেনটির ব্যাপারে দেখেছি বিল নিয়ে তার বিরুদ্ধে আচরণ করার জন্য প্রতিবাদ করতে সেটা যা বলছে আমি যেটা বলেছি তৃণমূল কি করবে সেটা তৃণমূল এমপি জানে তার কোনো অধিকার আছে কোনো গণতন্ত্র আছে সে তো মমতা ব্যানার্জি কী করবেন তিনি ঠিক করবেন আর মমতা ব্যানার্জি কী দেখবে নাগপুর থেকে মোহনবাগতে যেরকম ফোন আসবে সেরকম করবেন ওই সময় যদি ভাইপোকে অ্যারেস্ট করার জর্জোর হয় তাহলে একরকম ভূমিকা হবে আবার নাহলে একদম লড়ে যাবো না ভাব হবে কিন্তু আমরা যেহেতু সিএ কানুনের ব্যাপারে আইনের ব্যাপারে আমরা চিপুল তালাকের ব্যাপারে আমরা থ্রি সেভেন্টি ব্যাপারে দেখেছি যে তৃণমূল তার সর্বশক্তি নিয়ে বিরোধিতা করেনি বা থাকেনি রাস্তায় নেমে ক্যাকে ছিচি করেছে তাহলে এটা তো আইনের অ্যামেন্ডমেন্ট হবে তাহলে হুইপ করে দিলে বাধ্যতামূলক হয় তো তার পরিষ্কার হচ্ছে এখন থেকে তাকে থ্রি লাইন হুইপ ইস্যু করতে হবে তাহলে পরিষ্কার হয়ে যাবে बेशक मैं तो खुद आया, आया हूँ बुलाया गया नीतीश कुमार कब से होगा नहीं वो कह रहे हैं। शरीक है लेकिन बुलाया गया है मैं इसलिए तो बोला कुछ पार्टी हैं जो बीजेपी के साथ नहीं है लेकिन कभी कभी ऐसे मुस्लिम ऑर्गेनाइजेशन उनसे सीटिंग कर लेते हैं कभी कभी सेटिंग कर लेते हैं लेकिन हम ऐसे तमाम पार्टियों को देखे हैं जो वाजपेयी की हुकूमत में उनके साथ शामिल हो गए थे मोदी की हुकूमत में भी शामिल हो जा रहे हैं जो आज नहीं हुए कल वो हो जाएंगे नहीं की नहीं होंगे उसका भी कोई गारंटी नहीं है হয় সাধারণত মুসলিম পার্সোনাল বোর্ড ধর্মীয় ব্যাপারে মিটিং করে সভা করে এই জন্য থাকি না আর দ্বিতীয়ত তারা একটা সংস্থা হিসেবে করে এই প্রথম সমস্ত সংস্থাগুলো গুলো এক কাঠ্টায় গোটা দেশে এবং ওয়াকফ বিল নিয়ে তার বিরুদ্ধে আচরণ করার জন্য প্রতিবাদ করতে প্রতিবাদ যেখানে যায় সেখানে আমার আন্দোলন যেখানে থাকে সে থাকি আর বিজেপি সরকারের এই প্রয়াসের বিরুদ্ধে এবং এই অ্যামেন্ডমেন্ট ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আমরা পার্টিগতভাবে এটা বিরোধিতা করছি কারণ আমরা চাই এটা যৌথভাবেই আওয়াজটা উঠুক যখনই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ মানুষ করে সেখানে বামপন্থীরা থাকে এবং সেটা পার্লামেন্টের ব্যাপার পার্লামেন্টে ব্রুট মেজরিটি দিয়ে করছে বলে भी आगे बढ़ती रही। ने भी जो किया, रहा। तो लगता मैं अपने तकलीबन ये बात कहा ये सब जो लोग बोल रहे थे क्योंकि उनका एजेंडा पहले से तय है बीजेपी आर एस एस बनने के वक्त से एजेंडा तय कर चुकी है बीजेपी जब बनी थी उन्नीस सौ अस्सी में तब भी तय थी कुछ लोग बोले नहीं वाजपेयी का चेहरा अच्छा है कुछ लोग बोले अदबानी का चेहरा अच्छा है कुछ लोग बोलते हैं मोदी का चेहरा अच्छा है ये चेहरे का मामला नहीं है वसूल का मामला है तो बीजेपी अपने वसूल जितना भी गलत हो उस मुताबिक वो कदम उठा रही है इसलिए शुरू से ही सी पी आई एम इसका मुखात मुदाखल, कर रही है और इसलिए मैं तो जैसे सी ए जब कानून आई जब थ्री सेवेंटी को रोका गया जब ट्रिपल तलाक का मामला आया तो हर एक में देखेंगे आपको उनका कॉमन एजेंडा है मुसलमानों को दूसरे दर्जे का नागरिक करना जो हिंदुत्व के नाम पर मजहबी जज्बात पूरा करके जो नफरत फैलाया जा रहा है उसका एक ही मकसद है इस मुल्क के हुकूमत में काबिज रहना और एक फासिज्म कायम करना